আরে ভাই আগুন ধরে গেল,
ভাই সারাদিন রান্না করবেন মাত্র দশ টাকায়।
কি চুলা এটা ভাই?
এটা হচ্ছে জাপান টেকনোলজির চুলা, গর্ত চুলা, যেটার মধ্যে আল্লাহর দুনিয়ায় যত হাড়ি আছে সব রকম হাড়ি দিয়ে রান্না করতে পারবেন।
গর্ত চুলা নাকি?
ভাই জাপান জাপান থেকে প্রোডাক্ট আনার সাধ্য সকলের নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা নিয়ে আসছি জাপানিজ টেকনোলজির গর্ত চুলা, যেটার মধ্যে পৃথিবীর এমন কোনো হাড়ি নাই যেটা বসবে না, সব ধরনের হাড়ি বসিয়ে রান্না করতে পারবেন।
হুম, সব ধরনের হাঁড়ি বসবে, এরকম হাঁড়িও বসবে।
এরকম ডেকচি হাড়ি, অ্যালুমিনিয়ামের হাড়ি, তারপরে আপনার ননস্টিকের হাড়ি, স্টিলের হাড়ি, তারপরে দস্তার হাড়ি, কোন হাড়ি বসাইতে চান সব হাড়ি বসায় এটার মধ্যে রান্না করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে এসএস এর,
একটা হচ্ছে এসএস এর, একটা হচ্ছে গ্লাসের।
যার যেটা পছন্দ হবে।
একেবারে ইনভার্টার টেকনোলজি, যেটাতে রান্না করলে আপনার সারা মাস রান্না করলে বিদ্যুৎ বিল একেবারে কম আসবে।
আচ্ছা, কত আসবে?
ভাই মফস্বলে ইউজ করলে তিনশো টাকা, ঢাকার মধ্যে ইউজ করলে পাঁচশো টাকার মতো কারেন্ট বিল আসবে।
আচ্ছা, এটা কেমনে চালাবো ভাই?
কিভাবে চালাবেন দেখেন, একেবারে সহজ। এই যে অন অফ ফাংশন দেওয়া আছে, আপনি জাস্ট চালু করে দিবেন, এই যে অন হয়ে গেছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আবার ওয়াট বাড়াইতে চান, এই যে দেখেন ওয়াট বাড়ানো কমানো যাবে, এই যে কমছে, এই যে এখান দিয়ে বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এটা কি কয়েল কয়টা আছে ভাই?
তা এই হচ্ছে ফাংশন, একেবারে ইজি ফাংশন। কয়েল হচ্ছে ভাই ডবল কয়েল ইউজ করা হয়েছে। আপনার ছোট পাতিল বসানোর প্রয়োজন, তখন আপনি কয়েলটা ছোট করতে চান, এখানে জাস্ট চাপ দিয়ে দিবেন, যে সার্কেল সিস্টেম করা আছে, যে ইনার আউটার সার্কেল, এখানে চাপ দিলে যে কয়েল ছোট হয়েছে, দেখছেন এই যে কয়েল ছোট হয়ে গেছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোট ছোট হয়ে গেছে,
আবার এখানে চাপ দিবেন, কয়েল বড় হয়ে যাবে।
হ্যাঁ, বড় হয়ে যাবে।
জি, আপনার বিদ্যুৎ বিল একবারে সীমিত আসবে, সীমিত আসবে।
আচ্ছা, সীমিত আসবে। এটা ফ্যান কয়টা আছে ভাই?
কুলিং ফ্যান হচ্ছে দুইটা, দেখেন চুলার পেছনে কুলিং ফ্যান হচ্ছে দুইটা, যার ফলে কয়েলটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে, আপনার কয়েল জ্বলবে না, আপনি রান্না করবেন একেবারে স্বাচ্ছন্দ্যের সাথে।
দুইটা। আচ্ছা, ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এগুলোতে রান্না করলে একেবারে রিস্ক ফ্রি, ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না ভেতরে, রিস্ক ফ্রি ভাবে রান্না করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
জাপানিজ টেকনোলজির বাইশশো ওয়াটের নিয়ামা ব্র্যান্ডের চুলা, যেটা এসএস বডি, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এসএস, এই পাশেও এসএস করা, এই পাশেও এসএস করা, দুই পাশে এসএস হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, সম্পূর্ণ এসএস। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র ছ হাজার টাকা, delivery charge free, cash on delivery, হাতে পাওয়ার পরে টাকা।
ছয় হাজার delivery charge free. আচ্ছা আচ্ছা, এরপরে ব্ল্যাক, হ্যাঁ,
আর যেটা গ্লাস বডি, এটার প্রাইসটা থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ডেলিভারি চার্জ ফ্রি,
দেখেন গ্লাসের পুরুত্বটা দেখেন ভাই, ডবল গ্লাস ব্যবহার করা হয়েছে, খুবই উন্নত এবং জাপানিজ টেকনোলজির চুলা,
অনেক মোটা কিন্তু। আচ্ছা, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, cash on ডেলিভারিতে নিতে পারবো।
cash on ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিবেন।